দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য সুখবর। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুস্থ মুরগি, বেশি ডিম এবং বেশি লাভ, এই বিষয় নিয়ে কথা বলবো। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তে সুস্থ মুরগি মানে আপনার সুস্থ খামার, আর সুস্থ খামার মানেই হচ্ছে লাভবান। তে আপনারা কিভাবে সুস্থ খামার ধরে রাখতে পারবেন, কিভাবে মুরগিগুলোকে সুস্থ রাখবেন, মূলত এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো আমি। তে মুরগিকে সুস্থ এবং সবল রাখতে গেলে আপনাকে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ এবং সবল ধরে রাখতে পারবেন। তো সুস্থ সবল ধরে রাখতে গেলে আপনাকে মুরগির রোগ প্রতিরোধক যে ভ্যাকসিন, টিকা এবং দেখা যাচ্ছে যে প্রোবায়োটিক, প্রিবায়োটিক যে ওষুধগুলো আছে, এই জিনিসগুলো আপনাকে বেশি চালাতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে মুরগির বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনার আর কিছু নিয়ম মানতে হবে, সেটা দেখা যাচ্ছে যে প্রতি মাসে যে কৃমির ওষুধ খাওয়াইতে হয়, এই কৃমির ওষুধ দেখা যাচ্ছে যে আপনি আপনারা সঠিক সময় এবং সঠিক টাইম মতো খাওয়াবেন। কৃমির ওষুধ খাওয়ানোর পরে টক্সিন, লিভার টনিক এই জিনিসগুলো চালাবেন। এরপরে দেখা যাচ্ছে যে রানীক্ষেত ভ্যাকসিন সঠিক সময়ে দেবেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং সবল থাকবে, ডিম প্রোডাকশন ভালো থাকবে। আর ডিম প্রোডাকশন ভালো মানে হচ্ছে খামার উন্নয়ন, আর খামার উন্নয়ন মানে হচ্ছে লাভবান হওয়া। তো আপনারা যদি এতটুকু সঠিকভাবে মেনটেন না করতে পারেন তাহলে খামার পরিচালনা করতে পারবেন না, লসে পড়ে যাবেন।